জীবনের সেকেন্ড ইনিংসে ফিরে আসা ঠিক এরকম ভাবেই হওয়া উচিত যদি হতে হয়। তবে কীরকমভাবে, কেন, কী কারণে সেকেন্ড ইনিংস সেটা তো জানবই, তার আগে পরিচয় করে দিই। সঙ্গে এই মুহূর্তে এশাদি রয়েছেন। শুধুমাত্র এশাদি বলাটা ভুল, তিনি একজন বিশিষ্ট অভিনেত্রী যাকে আপনারা টেলিভিশনের পর্দায় কখনো ভালো চরিত্রে কখনো মন্দ চরিত্রে তাকে দেখেছেন, এবং তিনি তার মা। একটুখানি নামটা বলে দিই, তিনি প্রেরণা, এবং এই মুহূর্তে প্রেরণার মা, এক কথায় বলা যেতে পারে। তাই তো, কতটা গর্ববোধ হয় বিষয়টা?
খুব গর্ববোধ হয় যখন সন্তানরা মাকে ছাড়িয়ে যায়। আগে বলতো এশাদির মেয়ে, এখন বলে প্রেরণার মা। সত্যি আমি ভীষণ গর্ববোধ করি।
আর এই যে এরকম ভাবে ফেরত আসা, 2018-য় তুমি বলছিলে যে লাস্ট কাজ, তারপরে টুকটুক টুকটুক করে কাজ হচ্ছিল, দেন এবার ফুল ফ্লেজেড নায়িকার মা, প্রস্তুতি কিরকম চলছে?
খুব ভালো চলছে। এর জন্য আমি সর্বপ্রথম ধন্যবাদ দেবো দেবলীনাকে আর অর্ককে আর ওদের অর্গানিক প্রোডাকশনকে, যে যে এই চরিত্রটার জন্য আমাকে ভেবেছে। তো সত্যি আমি খুব গ্রেটফুল ওদের কাছে, কারণ এর আগে ছোট ছোট কাজ করছিলাম, এটা একটা বলতে পারো ভালো কামব্যাক।
2018 থেকে কাজ কমে যাচ্ছিল, কমিয়ে দিচ্ছিলে, কিন্তু
না, কমিয়ে দিচ্ছিলে মানে শরীরের জন্য 2 বছর করতে পারিনি,
শরীরের জন্য আমি সেটাই জানার যে প্রথম যখন জানতে পারলে যে এরকম একটা রোগ শরীরে বাসা বেঁধেছে, সেই মুহূর্তটা ঠিক কিরকম হয়েছিল, কি মনে হচ্ছে?
সেটা খুব খারাপ লেগেছিল সত্যি কথা বলতে। এটা রোগটা এখন তো অনেকটাই সবাই মানে বুঝে গেছে যে এর ওষুধ আছে, এটা ভালোভাবে চিকিৎসা করলে প্রথম স্টেজে ধরা পড়লে ভালো হয়ে যায়। কিন্তু ওষুধটার নাম মানে অসুখটার নাম এমন না, শুনলেই বুকটা কেমন করে ওঠে, ক্যান্সার, বুঝতেই পারছো তো। সত্যি তখন আমার খুব খারাপ লেগেছিল। তখন ফুল প্লেজেটে 3টে কাজ করছি আমি, হ্যাঁ, বাবা লোকনাথ, প্রথম প্রতিশ্রুতি, একটা সিনেমাও করলাম অভিমান জিতের সঙ্গে। তো সেই সব কাজ সব বন্ধ হয়ে গেল। তারপরে হসপিটালাইজড হলাম, কেমো হলো, রেডিয়েশন হলো, তো সবটা মিলিয়ে তখন তো একটু ডিপ্রেশন ছিলই। কিন্তু আমি কোনো দিন ভেঙে পড়িনি, সবসময় হাসি মুখে থেকেছি আর ঈশ্বরের উপর ভরসা রেখেছি আর তোমাদের ভালোবাসার উপর ভরসা রেখেছি। আমি জানি একদিন আমি কাম ব্যাক করবই।
আর সেই সময় মেয়ে কিরকম ভাবে পাশে ছিল, হাজবেন্ড কিরকম ভাবে পাশে ছিল?
হাজবেন্ড, মেয়ে ভীষণ পাশে ছিল। সত্যি কথা বলতে কি, ফ্যামিলি সাপোর্ট না থাকলে কোনো মানুষ না সেই শক্তিটা পায় না। আমার কিন্তু ওরা একটা শক্তি ছিল, মানে আমার বিশেষ করে আমার মেয়ে, আমার হাজবেন্ড সারা সময় আমাকে বলে গেছে, মা তুমি একদম ভেঙে পড়বে না, দেখবে তুমি ঠিক সুস্থ হয়ে যাবে, আবার ফিরে আসবে, ভালোভাবে কাজ করবে। তো সত্যি ওদের কাছেও আমি খুব কৃতজ্ঞ, আমার ফ্যামিলির কাছে।
ক্যান্সার যখন হয়েছিল সেই মুহূর্তে আমরা জানি যে যখন রেডিয়েশন চলে বা কেমো চলে, চুল পড়ে যায়, লুকসের মধ্যে অনেক বদল আসে, শারীরিক বদল তো আসেই ডেফিনেটলি, এবং মানুষ এটা নিতেও অনেক সময় পারে না। সেই ফেসটা কি করে বিট করেছিলে?
দেখো, আমি হাসতে হাসতে বিট করেছি। আমার মনে হয়েছে যে ঈশ্বর যেটুকু আমাকে লিখে রেখেছেন সেটাকে আমাকে ভোগ করতেই হবে, সেখানে ভেঙে পড়লে হবে না, আমাকে তো ফিরে আসতেই হবে। উইল পাওয়ারটা একটা দরকার সব মানুষের। আজকে যদি তোমার নিজের মধ্যে সেই শক্তিটা না থাকে, সেই ইচ্ছেটা না থাকে, তুমি কখনো সেই বিপদের থেকে উত্তীর্ণ হতে পারবে না। তো আমার সেটা ছিল। আমি সবসময় সব কিছু খুব হাসি মুখে মানে কি বলবো সহ্য করেছি এবং সেই পথটা আমি চলেছি।
উইল পাওয়ার নিয়ে কথা হচ্ছিল, তো এই উইল পাওয়ার, এই যে জোর, সেটা আমি মানে এরকম হয়তো অনেক মানুষ যারা দেখছেন, যারা ভাবছেন যে ক্যান্সার হয়েছে তাহলে তো নিশ্চয়ই মৃত্যু অবধারিত, কিন্তু সেটা নয়। জলজ্যান্ত উদাহরণ এখানেই রয়েছেন। একটুখানি যদি তুমি একটু বলো যে এক্স্যাক্টলি কিভাবে সেই উইল পাওয়ার, নিজের মধ্যে কত পজিটিভিটি কি করে আনবে একটা মানুষ?
আনবে বলতে কি বলতো, তোমাকে প্রথম হলো নিজের উপর বিশ্বাস রাখতে হবে, ঈশ্বরের উপর বিশ্বাস রাখতে হবে, তাই না? তোমাকে প্রথমে দেখো, ঈশ্বরের উপর কেউ নেই, ঈশ্বর তোমাকে যেটুকু তোমার কপালে লিখে রেখেছেন সেটা তোমাকে ভোগ করতেই হবে। কিন্তু তুমি যদি নিজের থেকে ভেঙে পড়ো তাহলে তুমি কি করে মানে ওভারকাম করবে ব্যাপারটা? সেই জন্য তোমাকে নিজের উপর একটা ভরসা রাখতে হবে যে যাই হয়ে যাক না কেন আমি ঠিক থাকবো।
উইল পাওয়ার যেটা।
হ্যাঁ, আর হাসি মুখে। আমি যে হসপিটালে ছিলাম সবাই বলতেন যে এশাদি তোমাকে দেখলেই একটা দিন ভালো হয়ে যায় সকালবেলা, মনে হয় না যে তুমি বেডে রয়েছো। আমি সবার সঙ্গে হেসে মজা করে, আমার কেমো চলছে, আমি ওদের সঙ্গে ওদের বাড়ির গল্প করছি, মানে এইভাবে আমি দিনটা কাটিয়েছি। ভালো বই পড়ে, গান শুনে। আর আমি বাচ্চাদের ভীষণ ভালোবাসি, ওখানে যারা ছোট ছোট বাচ্চারা থাকতো তাদের সঙ্গে গিয়ে গল্প করতাম। তারপর যাই হোক আস্তে আস্তে ছোট ছোট কাজ পেতে থাকলাম, করতে থাকলাম। তো করতে করতে আজকে এই তোমার কাজল নদীর জলে নায়িকার মায়ের চরিত্র, সবটাই ঈশ্বরের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসা।
বেশ, নতুন আর কি কাজ আসছে সেটা একটুখানি যদি আমরা দর্শকদের,
এই মুহূর্তে তো কোনো কাজ এইটা ছাড়া আর কথা হয়নি, জানি না, গড নোজ। আর আমার যদি তুমি বলো, আমার আবার সিনেমা করার খুব ইচ্ছে, তো সিনেমার কাজ এলে অবভিয়াসলি আমি করব।
ওয়ালের দর্শকদের জন্য যদি কিছু তুমি শেয়ার।
দর্শকদের একটা কথাই বলবো, thank you so much, তোমাদের ভালোবাসার জন্য আমি আবার এই জায়গায় এসেছি। আমি বুঝতে পারি তোমরা আমাকে কতটা ভালোবাসো, তোমরা আমাকে, তো তোমরা আমার কাছে ভগবান, দর্শকরা আমার কাছে ভগবান। তোমরা না থাকলে আমি আজকে এই জায়গায় আসতাম না। তো আবারও তোমাদের কাছে আমি কৃতজ্ঞ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.
ভালো থেকো, আবারও দেখা হবে নিশ্চয়ই শুটিং ফ্লোরে, হই হই করে আড্ডা হবে আবার। আর আজকে এখানে শুটিং ফ্লোর থেকে এইটুকুই আপনাদের কাছে আমরা তুলে ধরছি। ক্যামেরায় প্রিয়াঙ্কার সঙ্গে অরুণাভ, The Wall News, কারণ খবর এখন এখানে।